আল্লাহর নামে শুরু করছি, যিনি দয়ালু ও করুণাময়। আজ আমরা জানব মানবজাতির প্রথম বিয়ের ইতিহাস, যা ছিল এক অপূর্ব ও বরকতপূর্ণ ঘটনা। আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ তাআলা প্রথম মানুষ আদম আলাইহিসসালামকে মাটির মল থেকে সৃষ্টি করলেন। এরপর তিনি আদম আলাইহিসসালামের নাফসে নিজের রূহ ফুঁকে দিলেন, ফলে আদম আলাইহিসসালাম জীবিত হলেন। আদম আলাইহিসসালাম জান্নাতে বসবাস করতেন, যেখানে সবকিছু শান্তিময় ও অপরূপ সুন্দর ছিল। কিন্তু তিনি একা ছিলেন, তার কোনো সঙ্গিনী ছিলেন না। হাওয়া আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের এক পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। তিনি আদম আলাইহিসসালামের স্ত্রী এবং জীবনের সঙ্গী হলেন। তারা জান্নাতে একসঙ্গে বসবাস করতে লাগলেন। প্রথম বিয়ে জান্নাতে। আল্লাহ তাআলা নিজেই আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের মধ্যে বিবাহ সম্পন্ন করলেন। জান্নাতের ফেরেশতারা তাদের বিয়ের সাক্ষী ছিলেন। এই বিয়ে ছিল মানব জাতির প্রথম ও সর্বাগ্রে বিয়ে, যা ছিল পবিত্র এবং বরকতপূর্ণ। নিষিদ্ধ গাছের ফল খাওয়া ও পরীক্ষা। শয়তান আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে জান্নাতের একটি নিষিদ্ধ গাছের ফল থেকে বিরত রাখার জন্য প্রলোভন দিল, কিন্তু তারা শয়তানের ফন্দিতে পড়ে সেই ফল খেয়ে ফেললেন, যা আল্লাহর আদেশ ভঙ্গ করেছিল। আল্লাহ তাদেরকে ক্ষমা করলেন, কিন্তু এই ভুলের জন্য তাদেরকে পৃথিবীতে পাঠালেন, যেখানে তারা একটি নতুন জীবন শুরু করবেন। পৃথিবীতে অবতরণ ও বিচ্ছিন্নতা। পৃথিবীতে অবতরণের পর আদম আলাইহিসসালাম একটি পাহাড়ে এবং হাওয়া আলাইহিসসালাম একটি মরুভূমিতে থাকতেন। তারা একে অপরকে অনেক বছর খুঁজে বেড়ালেন, কিন্তু তারা একসঙ্গে ছিলেন না। আরাফাত ময়দানে পুনর্মিলন। আল্লাহর ইচ্ছায় আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম আরাফাত ময়দানে একত্র হলেন। এটি মানব ইতিহাসের প্রথম পুনর্মিলন ছিল। আরাফাতের ময়দান পরবর্তীতে হজের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। মানবজাতির বিস্তার। আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সন্তান হাবিল ও কাবিল জন্মগ্রহণ করলেন। এই দুই ভাই থেকে মানব জাতি বৃদ্ধি পেতে শুরু করল। ইসলামে বিয়ের গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে আমার সুন্নাত। যে আমার সুন্নত পছন্দ করে আল্লাহ তাকে সাহায্য করেন। বিয়ে কেবল সম্পর্ক নয়, এটি একটি ইবাদত এবং আল্লাহর নির্দেশিত জীবনের অংশ। উপসংহার। এই ছিল পৃথিবীর প্রথম বিয়ের ইতিহাস। আল্লাহ আমাদের সবাইকে সুখী, বরকতপূর্ণ দাম্পত্য জীবন দান করুন এবং আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।